নমস্কার, আপনাদের সবাইকে আরও একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। আমি এখন চলে এসেছি আঁটপুরে। আর আজকে হচ্ছে ভূত চতুর্দশী, কালকে হচ্ছে দীপান্বিতা কালী পূজা। আর এই কালী পুজোর আগের দিন মানে ভূত চতুর্দশীর দিনেই হচ্ছে আঁটপুরে কালী পুজো হয়।
Kali নাম কল্পতরু হৃদয়ে রোপণ করেছি। আমি ভবের হাটে দেহ বেচে দুর্গা নাম কিনে এনেছি।
তো আজকে সারা রাত এখানে থাকবো, এখানেই কাটাবো, পুজো দেখবো, আপনাদেরকেও দেখাবো। আর কালকে কিন্তু এখানে কোনো পুজো হয় না, মানে কালী পুজোর দিনকে যা পুজো হয় সমস্ত কিছুই ভূত চতুর্দশীর দিন। আর একসাথে কিন্তু আটখানা মাতৃ প্রতিমার পুজো হয়। হুগলির জাঙ্গিপাড়ার আঁটপুরের আনারবাটি গ্রামে এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি আনারবাটি গ্রামের দেবাড়ির সামনে। সামনেই দেখতে পাচ্ছেন কত মানুষ দাঁড়িয়ে আছেন সবার নিজস্ব আশা কামনা নিয়ে, কারণ সামনেই রয়েছেন Boroma. ধীরে ধীরে তিনি সেজে উঠছেন। কিছুক্ষণ আগেই মায়ের চক্ষুদান করা হয়েছে, আর এখন মায়ের সাজ অনেক বাকি আছে। এরপর ভক্তের কাঁধে চড়ে মণ্ডপে যাবেন, কিন্তু তার আগে মায়ের কাছে বহু মানুষের পুজো দেওয়া হয়ে যায়। আঁটপুরে Boroma খুবই জাগ্রত। ভোর থেকেই শুরু হয় আঁটপুরে উৎসবের প্রস্তুতি। আনারবাটি গ্রামের প্রতিটি গলি আজ সেজে ওঠে নতুন রূপে। ঘরে ঘরে অতিথিতে আগমন। সারা বছর যারা নিজের বাড়ি ছেড়ে অন্যত্র কাজ করেন তারাও এই একদিনের জন্য ফিরে আসেন বাড়িতে। প্রতিটি বাড়িতেই আজ উৎসব। প্রত্যেকে সারা বছর এই একটি দিনের জন্যই অপেক্ষা করে থাকেন। Boroma র পুজোর দিন সমস্ত দুঃখ কষ্ট ভুলে মেতে ওঠে গ্রামবাসী।
অলি গলি ঘুরে শেষ পর্যন্ত পৌঁছে গেছিলাম বড়মার মন্দিরের সামনে।
আমার সামনেই হচ্ছে এখানে ত্রিপল টাঙানো বড়মার মন্দির, আর পিছনে এই যে ঘাটটা দেখছেন, পুকুরটা দেখছেন, এখানে কিন্তু বড়মার বিসর্জন হয়ে থাকে, আর সেটা কিন্তু ভোরবেলায় হয়। আর এই পুকুরের জল কিন্তু খুবই পবিত্র, অনেক কিন্তু শোনা কথা, অনেক রোগ সেরে যায় এই পুকুরের জলে স্নান করলে। আর এই যে বড়মার মন্দির, এটা কিন্তু অস্থায়ী মন্দির, শুধুমাত্র আজকের এই পুজোর জন্যই নির্মাণ করা হয়েছে। আমি এখন রয়েছি বড়মার নাট মন্দিরের মধ্যে, আর নাট মন্দিরে আমার পিছনে যে বাতি ধূপ ধুনো আছে, এখানে কিন্তু মায়ের উদ্দেশ্যে বলি নিবেদন করা হয়, অনেক কিন্তু পাঁঠা বলি হয়ে থাকে। আর এখানে হচ্ছে মায়ের বেদি।
প্রায় 400 বছর আগে এক ভয়াবহ মহামারীতে জর্জরিত হয়েছিল আঁটপুর। মানুষ মরছে দলে দলে, কেউই শ্মশানে পর্যন্ত দাহ করতে পারছে না, কারণ শ্মশানে নিয়ে যাওয়ার কোনো মানুষই তখন গ্রামে নেই। ঠিক তখনই গ্রামের হরিপ্রবোধ মিত্র নামে এক ব্যক্তি তার ঠাকুমাকে নিয়ে গ্রাম ছেড়ে পালিয়ে যাচ্ছিলেন। তখনই পথের ধারে দেখা মেলে এক অচেনা নারীর। তিনি বলেন, গ্রাম ছেড়ে যেও না, শ্মশানের মাঠে Kali পুজো করো, মা নিজেই তোমাদের রক্ষা করবেন। আর সেই থেকেই শুরু হয় আঁটপুরের বড়মা Kali পুজো। মায়ের আরাধনার পর অলৌকিকভাবে মিলিয়ে যায় মহামারী। তখন থেকেই এই পুজো চলে আসছে ভক্তির সঙ্গে। বড়মা কালীর রূপ অনন্যা। তিনি দ্বিভুজা, নীলবর্ণা, হাতে খড়গ ও রক্তপাত্র। তার রূপে রয়েছে রক্ষা কালীর ধ্যান। তিনি আঁটপুর গ্রামের রক্ষিকা, আঁটপুরের দেবী ভক্তদের আশ্রয়দাত্রী। এখানে বড়মার সঙ্গে পূজিত হন আরও 6 জন মা: মেজো মা, ছোট মা, ন্যাড়া মা, পঞ্চানন্দ কালী, কামারে কালী, কান্তামুনি কালী ও তামলি বাড়ির কালী। এই দেবতারা বড়মারই অংশ, তাঁরই রূপ বৈচিত্র্য। সন্ধ্যে 7টা বাজতেই বিভিন্ন মণ্ডপ ঘুরে চলে এলাম যেখানে বড়মা সেজে উঠছিলেন।
বিকালের দিকে যখন এসছিলাম তখন বড় মায়ের সাজ সবে মাত্র শুরু হয়েছিল, আর এখন কিন্তু বড় মা খুব সুন্দরভাবে সেজে উঠেছেন।
আর এই মুহূর্তে আমার সামনে দিয়েই তামলি বাড়ির মাকে নিয়ে যাওয়া হচ্ছে।
সামনে ওইখানে যেখানে আলো জ্বলছে ওখানে রয়েছেন Boroma, আর এখানে রয়েছেন আরও তিনজন মা। সামনে রয়েছেন সেজকালী, পাশে রয়েছেন কাটাবনি ঠাকুর এবং ওই ধারে রয়েছে ন্যাড়াকালী।
এবং এখান থেকেই Boroma র সাথে আরও যে সমস্ত মায়েরা রয়েছেন সেই সমস্ত মায়েরা ভক্তদের কাঁধে চেপে চলে যাবেন তাদের মণ্ডপে। ঘড়িতে এখন সময় রাত 10টা, আর এই সময় কত মানুষজন ভিড় জমিয়েছেন মায়েদের নিয়ে যাবে তার প্রসেশন দেখার জন্য। আর একে একে বিভিন্ন জায়গার মায়েরা ভক্তের কাঁধে চড়ে এগিয়ে আসছেন।
একে একে মায়েদের আসা শুরু হয়ে গেছে। আর আমার সামনে এই মুহূর্তে রয়েছেন ন্যাড়া মা এবং অসাধারণভাবে খুব সুন্দরভাবে ভক্তদের কাঁধে চেপে নাচতে নাচতে মণ্ডপের পথে এগিয়ে আসছেন। ন্যাড়া মায়ের পর এখন আমার সামনে রয়েছেন কাঁটাবনি মা। ভক্তের ভিড় ঠেলে Boroma ভক্তের কাঁধে চড়ে মণ্ডপের পথে আস্তে আস্তে এগিয়ে আসছেন। বাংলার বিভিন্ন জায়গায় অঞ্চল বিশেষে রয়েছেন অনেক Boroma. তেমন আমি এই মুহূর্তে রয়েছি আঁটপুরে এবং আমার সামনে ভক্তদের ভিড় ঠেলে এগিয়ে আসছেন আঁটপুরের Boroma.
বড় মাকে মণ্ডপে নিয়ে চলে যাবার পর একে একে মেজো মা, পঞ্চানন্দ kali ও ছোট মাকে মণ্ডপে নিয়ে যাওয়া হয়। শোভাযাত্রা শেষ হয়ে যাবার পর সবার প্রথমে চলে এসেছি ন্যাড়া মায়ের দর্শন করতে। তবে পুজো মণ্ডপে যাওয়ার রাস্তায় খুব সুন্দরভাবে আলো দিয়ে সাজানো হয়েছে। এখানে মায়ের মাথায় এলোকেশী চুল নেই, তাই তিনি পরিচিত ন্যাড়া মা নামে। অতীতে হ্যাজাক থেকে বা অন্য কোনোভাবে মূর্তিতে আগুন ধরে যায়, পুড়ে যায় দেবীর সাজসজ্জা সহ চুল। দেবী স্বপ্নাদেশে পুরোহিতকে জানান তার মূর্তিতে যেন চুল ও সাজসজ্জা ব্যবহার করা না হয়। এরপর থেকে ন্যাড়া kali নামে পরিচিত হন এই দেবী। এরপর সোজা চলে এলাম মেজমা ও ছোট মায়ের দর্শনে। যেন দুই প্রতিবেশী, পাশাপাশি দুটি আলাদা মণ্ডপে পুজো হচ্ছেন মেজমা ও ছোট মা। ইনি হলেন পঞ্চানন্দ kali. ফুলের মালা ও পাতা ব্যবহার করে মায়ের মণ্ডপ নির্মাণ করা হয়।
সব শেষে চলে এসেছি বড়মার দর্শন করতে। এখন রাত প্রায় 2:30টার কাছাকাছি হবে, তবে বড়মার সামনে মানুষজনের ভিড় দেখে তা বোঝার উপায় নেই। গোটা মাঠ জুড়ে বিভিন্ন খাবারের দোকান ও স্টল রয়েছে, অনেক মানুষজনও রয়েছেন। রাত ভোর চলে আরাধনা, ধূপধুনো, ঢাক শাঁখ উলুধ্বনিতে মুখরিত হয় গোটা আঁটপুর। ভক্তরা মায়ের চরণে চিনির সন্দেশ, ফল আর মনোবাসনা নিবেদন করেন। হয় ছাগ বলিদান প্রায় 100 থেকে 200 মতো। এরপর আরতি এবং সবশেষে অঞ্জলি। আর প্রতিটি প্রার্থনা একটাই কথা, মা আমাদের সকলকে রক্ষা করুন। সারা রাতে আরাধনা শেষে ভোরের আগে ভক্তদের কাঁধে চেপে Boroma চলে যান নিরঞ্জনের পথে। সূর্য ওঠার আগেই শেষ হয় এই পুজো। এক রাতের আরাধনা, আর তবুও এই এক রাতের পুজো জেগে থাকে গোটা এক বছরের আশা। মায়ের পুজো শেষ হইবার পর প্রায় সবাই মায়ের চরণে প্রণাম করে আশীর্বাদ চেয়ে নিচ্ছেন। এই রাতে আঁটপুর শুধু ধর্মের কেন্দ্র নয়, একটি আনন্দ, ঐক্য আর বিশ্বাসের প্রতীক। দূর দূরান্ত থেকে মানুষ আসে মায়ের আশীর্বাদ নিতে। কারো হাতে পুষ্প, কারো হাতে ধূপ, আবার কারো চোখে অশ্রু, কিন্তু সবার মুখে একটাই নাম, Boroma. আঁটপুরে Boroma আজও গ্রামবাসীর রক্ষা কবচ। বছরে 364 দিন বন্দ্যোপাধ্যায় বাড়িতে মায়ের নিয়মিত পুজো হয়। তার মাহাত্ম্য আজও অনন্ত, যেখানে তালপাতার ছাউনির নিচে মাটির বেদিতে বিরাজ করছেন মহাশক্তি স্বরূপা দেবী। আঁটপুরে Boroma Kalipujo শুধু একটি পুজো নয়, এটি বিশ্বাসের, ঐতিহ্যের এবং আশ্রয়ের প্রতীক। যে মা একদিন রক্ষা করেছিলেন সমগ্র গ্রামকে, তিনি আজও রক্ষা করে চলেছেন লক্ষ ভক্তের মন ও প্রাণ।